১৩ বছরের প্রেমের সম্পর্ক শেষে ১৪ ফেব্রুয়ারি বিয়ে করেছেন অভিনেত্রী mehazabien chowdhury ও প্রযোজক পরিচালক Adnal al Rajib. হলুদের সাজে নতুন ছবি পোস্ট করেছেন তারকা অভিনেত্রী মেহজাবিন। নতুন এই ছবিগুলো মেহজাবিন তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেন। তার ফেসবুক ওয়ালে দেখা যায় তিনি ক্যাপশনে লিখেছেন হলুদ আর ট্যাগ দিয়েছেন আদনান আল রাজীবকে। ছবিতে হাতে মেহেদি, কপালে টিপ, হাতে ফুল, স্নিগ্ধ সাজে দেখা গেছে মেহজাবিনকে। উল্লেখ্য, ২৪ ফেব্রুয়ারি দুপুরে ঢাকার অদূরে সাভারের একটি রিসোর্টে দুজনের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠিত হয়। মেহজাবিনের নতুন ছবিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান।